এটাকে আপনারা চিনতে পারছেন কিনা আমাকে কমেন্টে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকে আমি আবারও চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে অ্যান্ড শেষের দিকে বাণিজ্য মেলার প্রাইসগুলো প্রোডাক্টের একটু কম, যে যেমন এখানে থ্রি পিস সেল করছিল, এক সেট সাতশো পঞ্চাশ, দুই সেট তেরোশো টাকা। আমি এখানে দেখাচ্ছিলাম যে থ্রি পিসের কোয়ালিটিগুলো কেমন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, কোয়ালিটি আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে হচ্ছে একুশ হাজার তিনশো পঞ্চাশ দিয়ে ননস্টিকের সাত পাতিলের সেট, আর এটাও আট পাতিলের সেট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আর এখানে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে চার সেট পাওয়া যায়। তারপরে আচারের সেকশনে চলে আসছি। একশো গ্রাম আচার, আমরা চালতার আচার নিয়েছিলাম, একশো বিশ টাকা রেখেছিল। আঠারোশো টাকা করে এই টিফিন বাটির প্রাইস ছিল, বারোশো টাকা করে এই বটিগুলোর প্রাইস ছিল, আর চার হাজার টাকা করে এই বড় সাইজের টিফিন বাটিগুলোর প্রাইস ছিল। স্মল সাইজের ট্রে পনেরোশো টাকা, মিডিয়াম সাইজ পঁচিশশো, লার্জ সাইজ পঁয়ত্রিশশো টাকা। আর এই গোল্ডেন কালার স্মল সাইজ পঁয়ত্রিশশো, মিডিয়াম পঁয়তাল্লিশশো, লার্জ পঞ্চান্নশো। এই চুলাগুলো সেল করছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা করে, সাথে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এই চুলাটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সাথে গিফট থাকবে কিনা এটা আমি আসলে বলতে পারছি না, খেয়াল নাই আমার। তারপরে চলে গিয়েছিলাম আরেকটা দোকানে। আচ্ছা, এখানে হচ্ছে কক্সবাজারের ফাইভ স্টার হোটেল এখানে তৈরি করা হবে, আর শেয়ার বিক্রি করছিল।
একটা যদি কেউ শেয়ার কিনে স্যার, তখন আমরা এই হোটেলের জায়গা সহ বিল্ডিংয়ে সাবকবলা রেজিস্ট্রেশন করে দিই, আপনি একটা জায়গার অংশ পাবেন।
কাশ্মীরি এই ওয়ান পিসের প্রাইসটা ছিল পনেরোশো টাকা করে ওনারা সেল করছিল। আর এই দোকানে সব জুতাই পাঁচশো টাকা করে ছেড়ে দিচ্ছিল। এখন লাস্টের দিকে বাণিজ্য মেলার, তো সব প্রোডাক্টস বাচ্চাদের, বড়দের সব কিছু পাঁচশো টাকার মধ্যে ওনারা ছেড়ে দিচ্ছিল। তারপরে টার্কিশ এই দোকানে চলে আসছে। এই দোকানের প্রোডাক্টগুলো এত সুন্দর, এত বেশি ইউনিক। এই সেটগুলো ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর ওপরের দুইটা আমি যেটা দেখাচ্ছি ওটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে ছিল। তারপরে এখানে ব্রেসলাইট সেল করছিল, গলার নেক পিস সেল করছিল। যেরকম এই ব্রেসলাইটটা তিন হাজার টাকা করে, রিয়েল স্টোন এবং মাদার পার্ল দিয়ে করা, খুবই ইউনিক আর একটু এক্সপেন্সিভ বাট অনেক ইউনিক। আর এটার প্রাইস ছিল পঁচিশশো টাকা। ব্রেসলাইটগুলো অনেক সুন্দর, স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা পর্যন্ত এখানে সব কিছু মানে সব ব্রেসলাইটগুলো নেওয়া যাবে। তারপরে এখানে রিংয়ের স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে এখানে যে কোনো রিং রিংগুলো নেওয়া যাবে। তারপরে কমফোর্টারগুলোর এখানে প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এক একটার এক এক প্রাইস, মানে কোয়ালিটি ডিপেন্ড করে। আর কমফোর্টারগুলো আমার কাছে ভালোই সুন্দরই লাগছে অ্যান্ড কোয়ালিটিও ভালো। আর এই সোফাটার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, এই টেবিলটার প্রাইস ছিল এগারো হাজার টাকা।
এখানে দুইটা চেয়ার আছে যেটা দশ হাজার চারশো পঞ্চাশ টাকা করেছিল। আর এই সোফাটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকার সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর সিঙ্গেল এই সোফাটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো, আর এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার দুইশো। এটা হচ্ছে ওয়ালটনের আপকামিং এসি। এটা হচ্ছে এসি প্লাস টিভি। এই এসি দিয়ে টিভিও দেখা যাবে, বাট এটার প্রাইস এখন ওনারা জানে না। আর এখানে অনেকগুলো স্টল ছিল, আমি একটু স্টলগুলোর ভিডিও নিয়ে নিচ্ছিলাম, যেমন হাতিল, নাদিয়া, ওয়ালটন, যমুনা, তারপরে অনেক ভিস্তা, অনেকগুলো স্টল ছিল। এই ফ্লোর ম্যাটগুলোর প্রাইস ছিল দুইশো টাকা করে। এটার আবার বড় সাইজও আছে, ওইটাও আমি দেখাবো। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। আর এই দোকানেরই নকশি কাঁথা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, একটু কম বেশি হতে পারে আসলে। আর এই ফ্লোর ম্যাটগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে, এটার প্রাইসও এক হাজার টাকা।
সেট কত? উনিশশো টাকা। সিঙ্গেল ছোটটা?
নয়শো টাকা করে এই প্ল্যান্টগুলো সেল করছিল, এগুলো বেতের কাজ করা আছে। এটার প্রাইস ছিল হচ্ছে আটশো টাকা করে।
এটার প্রাইস কত?
চারশো নব্বই টাকা অফার প্রাইস।
চারশো নব্বই। এটা?
এটাও চারশো নব্বই অফার প্রাইস।
ও চারশো নব্বই। এটা
চারশো দশ টাকা, চারশো সত্তর টাকা, সরি তিনশো সত্তর টাকা।
চারশো।
স্কিন কেয়ার প্রোডাক্টও সেল করছিল, ব্র্যান্ড হচ্ছে জুসেরা। এখানে একটা কম্বো এগারোশো নব্বই টাকা। এখানে ক্রিম থাকছে অ্যান্ড ফেস ওয়াশ থাকছে। ক্রিমটা ডে নাইট দুইভাবে ইউজ করা যাবে। আর এই ময়শ্চারাইজারটার প্রাইস হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, ডিসকাউন্টে চারশো বিশ টাকা করে। আর নাইট ক্রিমের ডিসকাউন্ট প্রাইসটা ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা ছিল নাইট ক্রিম। এখানে আরও কম্বো আছে, যেরকম face serum and face wash, তারপরে eye serum and aloe vera gel. ওদের একটা পেজও আছে, আমি মেনশন করে দেবো। তারপরে হচ্ছে এখানে অনেক ক্লিপ ছিল যেগুলো তিনশো পঞ্চাশ টাকা করে সেল করছিল, দুইশো পঞ্চাশ টাকা করে সেল করছিল, চারশো পঞ্চাশ টাকা করে সেল করছিল। এই ক্লিপটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসও ছিল চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই ক্লিপটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। ব্লুটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ, নুটটার প্রাইস তিনশো পঞ্চাশ। বাচ্চাদের এটা একটা সেট তিনশো পঞ্চাশ টাকা করে সেল করছিল। তারপরে এখানে অসংখ্য ক্লিপ ছিল, এক একটার এক এক প্রাইস ছিল। এই পাঞ্চ ব্যান্ডগুলো তিনশো পঞ্চাশ টাকা করে সেল করছিল। তারপর হচ্ছে এই কাঠের চিরুনি দুইশো পঞ্চাশ টাকা, এটারই প্লাস্টিক, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এই টপসটা হচ্ছে ছয়শো টাকা। এখানে লং টি শার্টও সেল করছিল, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। মিকি মাউস, ডোরেমন, তারপরে টম এন্ড জেরি। এইটা কি কার্টুন এটা আমি জানি না, তোমরা জানলে আমাকে কমেন্টে জানাইও। পঁয়ত্রিশশো টাকা করে এই মাসাজ স্টিকটা সেল করছিল। এখানে মামাকে ওরা দেখাচ্ছিল আসলে আরাম পাওয়া যায় কিনা, মামা রিভিউ দিবে।
ঘুমাই গেছো?
একদম আরাম লাগতেছে।
শুনলেনই তো এখানে আমার মামার রিভিউ। আর এখানে আমরা একটু মজা নিচ্ছিলাম মামাকে নিয়ে, ওনার অনেক বেশি সুরসুরি। তো আর এই জুতাগুলোর প্রাইস ছিল হচ্ছে পনেরোশো টাকা করে। পনেরোশো টাকার মধ্যে এখানে যে কোনো প্রোডাক্ট নিলেই হচ্ছে পনেরোশো টাকা। এই ফ্লোর ম্যাটগুলো ছয় ফিটে ষোলোশো টাকা করে সেল করছিল। এটার প্রাইস ছিল হচ্ছে আঠারোশো টাকা, এটাও ফ্লোর ম্যাট। আর এই ফ্লোর ম্যাটগুলো ছিল এক হাজার টাকা করে। এখানে আমি ডিজাইনগুলো, কালারগুলো দেখাচ্ছিলাম একটু, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, এবং অনেক সুন্দর ছিল আসলে। তারপরে হচ্ছে আমাদের বেবিটাকে একটু দেখেন, ও লাইট নিয়ে খেলছিল। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে আমরা একটু জুস খাই। প্রাইস কত ছিল জানি না, এটার প্রাইস মামা আমাদেরকে খাওয়াইছিল। তারপরে বলেন তো এটা কে? যদি জানেন আমাকে কমেন্ট করে জানান যে এটা কে, আপনারা চিনতে পারছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। তারপরে এটা হচ্ছে আরএফএল এর দোকান। এখানে প্লেটগুলো দুইশো দশ টাকা করেছিল, প্লাস পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্টের পর পাঁচশো বাষট্টি টাকা করে এই ঝুড়িগুলোর প্রাইস ছিল। এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্টের পর। এই খেলনাটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। একশো সত্তর টাকা করে এই গ্লাসগুলো সেল করছিল। এগুলো সব কিছুর ওপর কিন্তু ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পরে কত আমি জানি না। মেলামাইনের এই গ্লাসটা হচ্ছে একশো পাঁচ টাকা করে। তারপরে হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ আলু এগুলো রাখার ঝুড়ি, এটার প্রাইস ছিল পঁচিশশো টাকা। এটার ওপরেও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই পাতিলগুলো হচ্ছে পাঁচশো আশি, চারশো আশি প্লাস তিনশো আশি, পনেরো পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো হচ্ছে ফ্রাই প্যান, এগুলো এক হাজার পঁচিশ টাকা করে ছিল। আর তারপরে এখানে ফাতেমা খেলছিল, ওকে নামানোর ট্রাই করছিল আঙ্কেল, বাট ও নামবে না। আরএফএল এর এই মোড়াটা ছিল চারশো পঞ্চাশ টাকা, প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল এই মোড়াটার ওপর। তারপরে হচ্ছে তালার মাথার ওপর আমার আম্মু এই ঝুড়িটা দিয়ে দিছে। এখন আমরা এই পুতুলের দোকানটাতে গেছিলাম। এই পুতুল এখানে যে কোনো পুতুল নিলেই হচ্ছে দেড়শো টাকা করে ওরা বলছিল, অ্যান্ড কম না। আর এই বাঘটার প্রাইস ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই চপিং বোর্ডটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কাঠের চপিং বোর্ড, কোনো ডিসকাউন্ট নাই, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েই নিতে হবে, ফিক্সড প্রাইস। কাঠের এই রুটি মেকারটার প্রাইস বত্রিশশো পঞ্চাশ, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে চার হাজার টাকা। বড় সাইজের এই বটিটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, দেন মিডিয়ামটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আর ছোটোটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমি একটু দূরের থেকে সাইজগুলো দেখাচ্ছিলাম। তারপর টেস্টি ট্রিটে চলে গেছি, টেস্টি ট্রিটের ওয়াফেল খেতে। আমরা নিয়েছিলাম ব্লুবেরি অ্যান্ড চকলেট সামথিং কিছু একটা, আমি ভুলে গেছি, দেখে নিয়েন। এটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে চকলেটটা বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্তই রাখবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কমেন্ট করেন কেমন লাগছে আমার ভ্লগ।